স্বাধীনতার পরে 80 সালে, 90 সালে কত পার্সেন্ট এখানে হিন্দু ছিল আর আজকে কত পার্সেন্ট হয়েছে? আজকে 8 পয়েন্ট সামথিংয়ে চলে এসছে, যেটা আগে ছিল। আমি যে এলাকার লোক, আমার এলাকায় 60% ছিল আমার ইউনিয়নে হিন্দু অধ্যুষিত, আজকে সেখানে 30% হয়েছে, অর্থাৎ অর্ধেক কমে গিয়েছে। কেন কমে গেছে? এদেশে কি বসবাসের জন্য খুব ভালো জায়গা না? নিশ্চয়ই এর চেয়ে বসবাসের অনেক ভালো জায়গা, কিন্তু নিশ্চয়ই এমন কোনো ক্রাইসিস ছিল, এমন কোনো জটিলতা ছিল, যার ফলে এই ধর্মীয় সংখ্যালঘুরা দেশ ছেড়ে চলে যাচ্ছে। স্বাধীনতার পরে 80 সালে, 90 সালে কত পার্সেন্ট এখানে হিন্দু ছিল আর আজকে কত পার্সেন্ট হয়েছে? আজকে 8 পয়েন্ট সামথিংয়ে চলে এসছে, যেটা আগে ছিল। আমি যে এলাকার লোক, আমার এলাকায় 60% ছিল আমার ইউনিয়নে হিন্দু অধ্যুষিত, আজকে সেখানে 30% হয়েছে, অর্থাৎ অর্ধেক কমে গিয়েছে। কেন কমে গেছে? এদেশে কি বসবাসের জন্য খুব ভালো জায়গা না? নিশ্চয়ই এর চেয়ে বসবাসের অনেক ভালো জায়গা, কিন্তু নিশ্চয়ই এমন কোনো ক্রাইসিস ছিল, এমন কোনো জটিলতা ছিল, যার ফলে এই ধর্মীয় সংখ্যালঘুরা দেশ ছেড়ে চলে যাচ্ছে।